পশ্চিম মেদিনীপুর জেলার গান্ধী মিশন ট্রাস্টের ঘাটালের কর্ণধার এবং ভারতীয় রেড ক্রস সোসাইটির ঘাটাল মহকুমা শাখার সম্পাদক নারায়ণ ভাইয়ের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রাম জুড়ে গতকাল রাত প্রায় নটা নাগাদ ঘাটালের একটি বেসরকারি নার্সিংহোমে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন দীর্ঘদিন ধরে সমাজ সেবা এবং মানব কল্যাণমূলক কাজে যুক্ত থাকা নারায়ণ ভাইয়ের প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছেন বিভিন্ন মহলের মানুষ তার প্রতি শেষ শ্রদ্ধা জানাতে রেড ক্রস সোসাইটির ঘাটাল শাখায় উপস্থিত ছিলেন মহকুমা শাসক সুপ্রভাত চ্যাটার্জি ঘাটাল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ মাঝি সমাজসেবী রফিক আলী খান বিভিন্ন স্কুলের শিক্ষক ও বহু সাধারণ মানুষ শহীদ প্রদ্যুৎ ভট্টাচার্য মহাবিদ্যালয়ের অধ্যাপক বিশ্বজিৎ চক্রবর্তী বলেন নারায়ণ ভাই ছিলেন আদর্শ এবং মানবিকতার প্রতীক সমাজ ছিল তার জীবনের মূল লক্ষ্য বহু মানুষ তাকে অনুপ্রাণিত নারায়ণ ভাই আসলে উনি একটা আদর্শ উনি একটা নাম উনি একটা লেসন উনি একটা পাঠক্রম আমি একেবারে ছোটবেলা থেকেই ওনাকে দেখে এসেছি যেন মনে হয়েছে মহাত্মা গান্ধীর একটি প্রতিরূপ মানবিকতা সমাজসেবা নিয়েই ওনার সারা জীবন তাই ব্যাপ্তিটা শুধু ঘাটের মনকুমা নয় জেলা ছাড়িয়ে রাজ্য এবং রাজ্য ছাড়িয়ে দেশ এবং দেশ ছাড়িয়ে উনি বিদেশেও নানানভাবে সমাদৃত হয়েছেন এবং দেশ বিদেশের মানবিক বোধকে একসঙ্গে বেঁধে নিয়ে উনি দাসপুর এবং ঘাটালের মাটিতে অনেক প্রতিভাকে জাগরিত করেছেন যারা আজকে মানব সেবায় জনসেবায় সমাজসেবায় লিপ্ত আছেন ফলে সমাজসেবা এবং ভাই একে অপরের পরিপূরক এটা আমাদের কাছে একটা লেশান একটা শিক্ষা একটা পাঠক্রম আমরা তার অসম্পূর্ণ কাজকে পূর্ণ করার জন্যে আজকে শপথ নিলাম এবং আমাদের যে ক্রস সোসাইটি ঘাটাল শাখা উনি তার সম্পাদক ছিলেন আর সভাপতি মহোদয় আমাদের মহকুমা শাসক ফলে তার যে অসম্পূর্ণ কাজ এবং স্বপ্ন তাকে পূর্ণ করার জন্য আমরা আজকে শপথ নিয়েছি ঘাটাল সাংস্কৃতিক মঞ্চ থেকেও আমরা শপথ নিয়েছি এই ঘাটালের সংস্কৃতি এবং শিক্ষাকে আমরা বিকশিত করবো এইভাবে আমরা এগিয়ে আর ঘাটাল এই ভারতীয় রেডক্রস সোসাইটিতে তাকে কী কী জানানো হল ভারতীয় রেডক্রস ঘাটাল শাখা তার যে আদর্শ ইডিওলজি সেটা হচ্ছে মানবসেবা এবং সমাজসেবা এবং এই সমাজসেবার যে ব্রত তিনি গ্রহণ করেছিলেন এবং তিনি আমাদের এখানে সবার মধ্যে সবার অন্তরে গ্রথিত করেছেন তাকে আমরা বহন করার জন্য আর কি শপথ গ্রহণ করেছি আমাদের প্রিয় মহকুমা শাসক যিনি সভাপতি আছেন তিনি শ্রদ্ধা জানিয়েছেন সঙ্গে সঙ্গে এক্সিকিউটিভ বোর্ড মেম্বাররা আমাদের শ্রদ্ধা জানিয়েছেন এবং অসংখ্য অনুরাগী তারা এসেছিলেন সাংস্কৃতিক মঞ্চ এসেছিলেন বিভিন্ন কলেজ এবং বিদ্যালয় থেকে এসেছিলেন তারা শ্রদ্ধা জানিয়েছেন এবং প্রত্যেকেই আগে শপথ নিয়েছেন যে আমরা ঘাটালের এই অঙ্গনে ঘাটাল মহকুমা জুড়ে তার অসম্পূর্ণ কাজকে পূর্ণ করার জন্য শপথ আমরা নিচ্ছি অন্যদিকে দিলীপ মাঝি জানান গান্ধী মিশন ট্রাস্টের মাধ্যমে অসংখ্য মানুষ চিকিৎসা পরিষেবা পেয়েছেন নারায়ণ ভাইয়ের মৃত্যুতে ঘাটালবাসীর মনে গভীর সুখ ও বেদনার সৃষ্টি হয়েছে ভাই সবার ভাই এমন একটা মানুষ লাল ভাই আমি আবারও বলি যে খাটাল ভগবান হয় সারা বাংলা সারা ভারতবর্ষ জুড়ে এবং বিশ্বের বিভিন্ন কয়েকটি দেশেও যিনি যে নিজেকে একটা জায়গায় পৌঁছে দিয়েছিলেন শুধুমাত্র সাধারণ মানুষের কথা ভেবে তার গান্ধী মিশন ট্রাস্টের মাধ্যমে অসংখ্য মানুষ চিকিৎসা পেয়েছে এমন একটা মানুষ রেডক্রসের মাধ্যমে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে ছুটে গেছে আর তো মানুষের পাশে দাঁড়াতে সেই মানুষটা চলে গেলেন অপূরণীয় ক্ষতি হয়ে গেল অপূরণীয় ক্ষতি খাটার মহকুমাও আছে অপরণীয় ক্ষতি হয়ে গেল আমরা ভাষায় বোঝাতে পারবো না আজকের দিনে শুকিয়ে টুকু বলি তার চাঁদ তার চির শান্তি কামনা করি আমরা সবাই তার অসমাপ্ত কাজ আমরা সবাই একযোগে কতটা শেষ করতে পারবো সে আশা নিয়ে আমরা আগামী দিনে এগিয়ে যাব আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না তাহলে আর দেরি কেন আজই আসুন সারদা বিদ্যাপীঠে আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল সারদা বিদ্যাপীঠ স্মার্ট ক্লাস প্লে জোন প্লে হাউস পর্যাপ্ত কম্পিউটার পরিশ্রুত পানীয় জল সিসি ক্যামেরা সুবিশাল ক্যাম্পাস লাইব্রেরি কনভেন্ট এজুকেটেড টিচিং স্টাফ ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে শারদা বিদ্যাপীঠে প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে ঠিকানা বসন্তপুর আরামবাগ হুগলি বিস্তারিত জানতে যোগাযোগ করুন সেভেন